রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এটার দাম চাচ্ছি 6,70,000 টাকা।
6,70,000।
6।
এরপর ভাইয়া আরেকটা এক যদি, হ্যাঁ এটা মডেল কি 6
আরেকটা এক্সিও, এটা 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। গাড়ি দেখা বোঝার উপায় নাই যে এটা 6-এর মডেল, এত ফ্রেশ কন্ডিশনে। 17-তে রেজিস্ট্রেশন, একেবারে যা আছে সব কিছু অরিজিনাল।
25,
দেখছেন সিরিয়ালটা খুব সুন্দর সিরিয়াল,
গ্লাস লাইট ফ্রেশ আছে না?
সবগুলা জিনিস একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ অবস্থা আছে এবং এসিটা খুবই ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
প্রাইস। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা আর রহমান কারার আছি, আমার সাথে প্রিন্স ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ঈদের পরে ফার্স্ট আজকে আমরা প্রাইস কি ঈদের পরে কি দাম কমবে না বাড়বে?
জি, সবগুলা গাড়ির দাম কম আছে, ঈদের আগে যেরকম দাম ছিল সেম দামই আছে, বরঞ্চ আরো কম আছে।
সেমই আছে, কমও থাকবে কিছু কিছু।
জি,
ঠিকানা বলেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলেই যে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটা মাত্র 1 কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat.
হ্যাঁ আচ্ছা, টোটাল কতগুলো গাড়ি আছে?
আল্লাহর রহমতে ঈদের পরে প্রচুর পরিমাণে গাড়ি উঠাইছি, প্রচুর কালেকশন আছে, বাজেট কমেও আছে, বাজেট বেশিতেও আছে, সব ধরনের ফ্যাসিলিটি পাবেন ইনশাল্লাহ রহমান কারহাটে।
বাজেট কমে গাড়ি আছে। আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
এই যে এলিয়ন আছে, এলিয়ন দিয়ে শুরু করি।
আচ্ছা হ্যাঁ,
পুশ স্টার্টের একটা এলিয়ন, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর ফেস স্লিপ দেওয়া আছে, পেপারস আপডেট আছে 26-26। হ্যাঁ, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি দেখেন ভিতরটা, সিটা আছে এবং ব্যাকডালা, এটা সিএনজি করা এবং ব্যাকডালা হচ্ছে পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, পুশ স্টার্টের এবং সিরিয়ালটা খুব সুন্দর, 29 সিরিয়াল, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একদম পার্সোনাল ইউজের গাড়ি, এসি ইঞ্জিন গিয়ার বক্স একবারে 100-100 আছে।
এসি টাচ। এটা কি এলপিজি করা ভাইয়া? বাইকগুলো পাওয়ার আছে। 25 স্টার, 25 স্টার এসি টাচ।
জি,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 16,80,000 টাকা, 16,80,000।
16.80। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা এলিয়ন আছে, এলিয়নের কিন্তু আজকে বাজার নিয়ে আসছি ভাই, অনেকগুলো এলিয়ন আছে।
এলোন অনেকগুলো আছে।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে চাবির গাড়ি, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
তিনের মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন গিয়ার box খুব ভালো আছে, সিএনজি করা আছে 60 লিটার এবং ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো,
ইঞ্জিন গিয়ার বক্স 100-100, 23 সিরিয়াল, দেখছেন সিরিয়ালটা খুব সুন্দর সিরিয়াল,
গ্লাস লাইট ফ্রেশ আছে না?
সবগুলা জিনিস একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ অবস্থা আছে এবং এসিটা খুবই ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
প্রাইস কেমন থাকবে?
এটার দাম চাচ্ছি মাত্র 13 লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
13 লক্ষ টাকা।
জি, 13 লক্ষ টাকা।
আচ্ছা, এরপর আমাদের থাকবে কি হুন্ডা গ্রেস
হুন্ডা গ্রেস না, এটা এলিয়ন আরেকটা, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফুল লোডের গাড়ি, একেবারে 1 ইঞ্চি পরিমাণ কোনো ধরনের টাচ আপ দেখাইতে পারলে এই গাড়ি দাম অর্ধেক কমায় দেব।
এলিয়ন থাকবে অর্ধেক।
জি, একেবারে এই গাড়ি আর হচ্ছে রিকন্ডিশন গাড়ির ভিতরে একটাই তফাৎ, সেটা হচ্ছে এটা রেজিস্ট্রেশন হয়েছে, রিকন্ডিশন গাড়ি রেজিস্ট্রেশন হয় না, ফুল লোডের গাড়ি।
আচ্ছা, এটা AC touch, multifunction push control, push start, গুটি fabric, seat power.
Seat power, idle stop, ব্যাকডালা পাওয়ার। বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল গাড়ির জগতে যত ফিচার আছে সব ফিচার অ্যাভেলেবেল এই গাড়িতে।
এটা ডকুমেন্টস আপডেট। দাম কত?
এটার দাম চাচ্ছি 25,50,000 টাকা। 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, একেবারে যা আছে সব কিছু অরিজিনাল।
25-50।
25,50,000, সব কিছু অরিজিনাল, একেবারে যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, এরপর আমরা আরেকটা এক্সিও দিই।
এক্সিও 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
দেখি গ্লাস লাইটগুলো অরিজিনাল,
জি, সব কিছু original, AC touch,
AC touch, AC touch, Android monitor, মাশাআল্লাহ। এটা তো কোনো কাজ আছে এই মুহূর্তে ভাই?
কোনো ধরনের কাজ নাই, শুধু নিবে আর চালাবে। এবং ফার্স্ট পার্টি মালিক, একদম সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবে। কোনো ধরনের মায়ের খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিচ্ছু নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
প্রাইস কেমন?
প্রাইসও কম থাকবে একবারে। এসি, ইঞ্জিন, গিয়ারবক্স খুবই ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারেন। পেপারস আছে 25-27।
25-27, হ্যাঁ,
এটার দাম চাচ্ছি মাত্র 14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা, অরিজিনাল মা এই সিভিটি গিয়ারের গাড়ি, অরিজিনাল সিভিটি গিয়ারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আরেকটা আমরা লাখ এক পিস
এই যে লাখে এক পিস ভাই, জি লাখে এক পিস, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এক্সিও
জি, 26-27 পেপারস কমপ্লিট, 34 সিরিয়ালের একটা গাড়ি, গাড়ি চলছে মাত্র 74,000 কিলো।
74,000।
জি,
ভিতরে কন্ডিশন কেমন ভাইয়া?
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার এবং বেজ ইন্টেরিয়র করা আছে, খুব ফ্রেশ।
উডেনগুলো কি গাড়ির সাথে?
জি, সব কিছু গাড়ির সাথে, যা আছে সব কিছু গাড়ির সাথে,
গ্লাস কি অরিজিনাল আর চেঞ্জ আছে?
সবগুলা গ্লাস অরিজিনাল এবং রংটা অরিজিনাল, হালকা পাতলা টাচ আপ হয়েছে, হালকা পাতলা টাচ আপ হয়েছে।
আচ্ছা, এটা অকটেন না সিএনজি করা আছে?
Octane plus CNG.
Price
এটার দাম চাচ্ছি মাত্র 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা,
12-র গাড়ি মাত্র 16 লক্ষ টাকা, 12 রোল শেপ এটা, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
16 লক্ষ টাকা, হ্যাঁ।
জি,
আচ্ছা, এরপর ভাইয়া আরেকটা এক্সিও দিই, হ্যাঁ, এটা মডেল কি 6?
আরেকটা এক্সিও, এটা 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। গাড়ি দেখা বোঝার উপায় নাই যে এটা 6-এর মডেল, এত ফ্রেশ কন্ডিশনে।
6-এর মডেল, রেজিস্ট্রেশন 10,
জি, 10-এর রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজের গাড়ি। এবং এই গাড়ির সামনে যদি দাঁড়ায় ইঞ্জিনের আওয়াজ পায়, ইঞ্জিন নগদ চেঞ্জ করে দিবে, এত স্মুথ সাউন্ড গাড়ি, এত ভালো সাউন্ড ইঞ্জিনের, খুবই স্মুথ।
এত ভালো। আচ্ছা, এটা মডেল 6, রেজিস্ট্রেশন 10।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি এবং এসি, ইঞ্জিন, গিয়ারবক্স খুবই ভালো আছে।
এটা প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি মাত্র 12 লক্ষ 50, পেপারস কমপ্লিট, 26-27, 26-27।
26-27। আচ্ছা, এরপর আমাদের থাকবে হুন্ডা গ্রেস।
হুন্ডা গ্রেস 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, একেবারে যা আছে সব কিছু অরিজিনাল।
এটা ব্যাটারি বুস্টার কেমন ভাই?
ব্যাটারি বুস্টার ভালো আছে, 85%-এর উপরে পাবেন,
85% না? এবং মনিটরটা কি গাড়ির সাথে আসছে না?
একদম গাড়ির সাথে অরিজিনাল। আর এই গাড়ি ভাই, গাড়ি কম এসি বেশি ভাই, এসির চেম্বারের অভাব নাই এই গাড়িতে, অনেকগুলা।
অনেকগুলো আছে। আচ্ছা, এটা এসি নিয়ে কোনো প্রশ্ন হবে না, কারণ এসিটা অনেক ভালো আছে,
ঠান্ডা নিয়ে কোনো প্রশ্ন হবে না গরমের দিনে।
ঠান্ডা দিয়ে কোনো প্রশ্ন হবে না। আচ্ছা, এটা পেপারস আপডেট সব কিছু ভালো আছে।
জি, এক হুন্ডা গ্রেস 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সব কিছু অরিজিনাল, একেবারে যা আছে সব অরিজিনাল, রং থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল। এটার দাম চাচ্ছি মাত্র 18 লক্ষ টাকা।
18 লক্ষ টাকা
18 লক্ষ টাকা, দামাদামির অপশন আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা, এরপর আমরা একটু এক্স করোলার দিকে যাই।
জি, এসএসটা
এক্স করোলা এসএসটা, ভাই, এটা মডেল কত?
এটা দুইয়ের মডেল, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
দুইয়ের মডেল না? দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
না সরি, দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন।
জি
ওকে, দুইয়ের মডেল, দুই রেজিস্ট্রেশন, সিসি 1331।
জি, 1331।
এসি কেমন পাইব এটা?
এসি খুবই ভালো আছে, ঠান্ডা আছে, প্রচুর ঠান্ডা। এবং গাড়ির ফিনিশিংটা দেখছেন আপনি, একেবারে টানা বডি, কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে। এসি ইঞ্জিন গিয়ারবক্স 100 100 আছে, সবগুলা গ্লাস আপনার অরিজিনাল পাবেন, ভিতরেও বিস্কিট কালার এবং কালারটাও কিন্তু খুব সুন্দর, গোল্ডেন কালার।
প্রাইস?
এটার দাম চাচ্ছি মাত্র 8,70,000 টাকা, 8,70,000।
8,70,000। আচ্ছা, এরপর আমরা এক্স করোলা এসএস স্থাপনা, এটাও
জি, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, স্পয়লার করা আছে খুব সুন্দর পিছনে, হ্যাঁ, এবং এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে, চাকার কন্ডিশনও খুব ভালো, সবগুলা গ্লাস মোটামুটি অরিজিনাল পাবেন। এলপিজি করা আছে এটা,
এলপিজি করা।
জি, ওইটা সিএনজি করা, এটা এলপিজি করা।
মাশাআল্লাহ। এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি 8,80,000 টাকা মাত্র, 8,80,000, তারপরে দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
8,80,000। আচ্ছা, এরপর ভাইয়া?
প্রো বক্স, টাকার মেশিন ভাই,
প্রোবক্স, একেবারে র অবস্থা আছে।
জি, একেবারে র অবস্থায়।
সিসি কত ভাই?
এটা 1500 সিসি,
1500 সিসি না?
জি,
এসি ইঞ্জিন গিয়ার সব কিছু ভালো তো?
সব কিছু ভালো আছে, একেবারে 100 100 আছে।
এটার দাম কত শিখেছেন ভাই?
এটা তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটে না সরি নয় রেজিস্ট্রেশন, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন। এটার দাম চাচ্ছি 6,70,000 টাকা, 6,70,000।
6,70,000।